ইন্ডিয়ায় কালো জাদুর সন্দেহে একই পরিবারের পাঁচ সদস্যকে পুড়িয়ে হত্যা। জানা গেছে, ভারতের বিহার রাজ্যের পূর্ণিয়া জেলায় কালো জাদু করেছে এমন সন্দেহে একই পরিবারের পাঁচজনকে পিটিয়ে ও আগুনে পুড়িয়ে হত্যা করা হয়েছে। এই ঘটনায় তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। পুলিশ জানায়, নিহত পরিবারের ষোলো বছর বয়সী এক কিশোর সেদিন বাড়িতে না থাকায় প্রাণে বেঁচে যায়। সে আত্মীয়ের বাড়িতে ছিল। পরে সে পুলিশকে খবর দেয় এবং চারজন প্রধান অভিযুক্তর নাম উল্লেখ করে। সোনু কুমার ফোন করে পুলিশকে জানায়, ওরাও সম্প্রদায়ের কিছু লোক তাদের পরিবারকে পিটিয়ে গায়ে আগুন দিয়েছে। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে জানতে পারে পাঁচজন নিখোঁজ, বাবুলাল ওরাও, সীতা দেবী, মনোজিৎ ওরাও ইত্যাদি। পরে পাঁচজনের দগ্ধ মরদেহ উদ্ধার করা হয়। টাইমস অফ ইন্ডিয়ার প্রতিবেদন অনুযায়ী পূর্ণিয়া জেলার তেতগামা গ্রামটি মূলত ওরাও আদিবাসী সম্প্রদায়ের বস্তি। আর বন্ধুরা, ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো। ভালো থাকো।